হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের লেজা ভর্তা। যারা মাওয়াঘাটে গিয়েছেন তারা হয়তো কম বেশি সকলেই ইলিশ মাছের এই লেজা ভর্তাটি খেয়েছেন। খুবই জনপ্রিয় ইলিশ মাছের লেজা ভর্তাটি। তো আজকে আমি আপনাদেরকে খুবই সহজেই আর মাওয়াঘাটের সেই বিখ্যাত ইলিশ মাছের লেজা ভর্তাটি তৈরি করে দেখাবো। এর জন্য আমি 2 পিস ইলিশ মাছের লেজা নিয়েছি, আরও নিয়েছি 1 পিস মাছের টুকরো। খুব ভালো করে মাছের পিসগুলোকে কিন্তু আমি ধুয়ে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার মাছের টুকরোগুলোকে ভেজে নিব। মাওয়াঘাটে কিন্তু শুধু লেজা দিয়েই এই ভর্তাগুলো তৈরি করা হয়। আমার এখানে যেহেতু শুধু 2 পিস লেজা ছিল, তো সেজন্য আমি 1 পিস মাছও নিয়েছি। তবে আপনাদের কাছে যদি মাছের টুকরো নিতে ইচ্ছে না হয়, শুধু লেজা দিয়েই কিন্তু ভর্তাটি তৈরি করে ফেলতে পারবেন। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটি কিন্তু মিডিয়ামে রেখে মাছগুলোকে কিন্তু খুবই ভালো করে ভেজে নিতে হবে। অসম্ভব মজাদার মাওয়াঘাটের এই লেজা ভর্তাটি সকলেই কিন্তু মাওয়াঘাটে গেলে এই ভর্তাটি কিন্তু অবশ্যই কিন্তু ট্রাই করে। তো যারা এই ভর্তাটি ট্রাই করেছেন তারা তো অবশ্যই জানেন কতটা মজাদার। আমার রেসিপিটি যদি আজকে আপনারা পুরোপুরি ফলো করেন তাহলে কিন্তু সেই মাওয়াঘাটের স্বাদই কিন্তু পাবেন আজকের এই লেজা ভর্তাটি থেকে। খুবই ভালো করে মচমচে করে কিন্তু আমি মাছের পিসগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে কিন্তু উঠিয়ে নিচ্ছি। এবার আমি একই তেলে কিন্তু মরিচ ভেজে নিব। অবশ্যই কিন্তু শুকনো মরিচগুলো ভেজে নিতে হবে। আর এই ভর্তাটিতে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, মানে ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগে। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমি শুকনো মরিচগুলো কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি মাছের পিসগুলো থেকে কাটা বেছে নিব। এই কাটা বাছার কাজটা কিন্তু একটু কষ্টকর, তবে কষ্ট করে কাটাগুলো বেছে তারপর ভর্তাটা তৈরি করলে কিন্তু তখন আর এই কষ্টটা কিন্তু থাকে না। মানে যখন আমরা ভর্তাটি তৈরি করে ভাত দিয়ে খাবো তখন কিন্তু কাটা বাছার এই কষ্টটা আমরা একেবারেই ভুলে যাই, মানে এতটা মজাদার এই ভর্তাটি তার জন্যই। তো দেখতেই পারছেন প্রথমেই কিন্তু আমি বড় কাটাগুলো কিন্তু বেছে নিয়েছি, মানে মাঝখানের যে বড় কাটা ছিল ওগুলো আমি ফেলে দিচ্ছি। বড় কাটাগুলো যদি আমরা প্রথমে ফেলে দিই তাহলে আমাদের কাটাগুলো বাছতে অনেকটাই সুবিধা হয়। এরপর আমি ছোট ছোট কাটাগুলোকে বেছে নিব।
এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হয়, ধৈর্য ধরে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাছের কাঁটাগুলো কিন্তু বাছা হয়ে গিয়েছে। তো এবার আমি ভর্তাটা তৈরি করে নিব, সেজন্য আমি একটা প্লেটে মরিচগুলো আগে নিয়ে নিচ্ছি। তো এক এক করে আমি মরিচের বুটাগুলো ফেলে মরিচগুলো নিয়ে এবার আমি হাতের সাহায্যে কিন্তু মরিচগুলোকে খুবই ভালো করে পিষে নিব। প্রথমেই আমি এই কাজটা করে নিব। মরিচগুলোকে কিন্তু খুবই ভালো করে এরকম ডলে ডলে তারপর পিষে নিতে হবে। আর আপনারা যদি হাতে তৈরি করতে না চান এই ভর্তাটি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ব্লেন্ডারও করতে পারেন বা আপনারা কিন্তু পাটায় বেটেও কিন্তু এই ভর্তাটি তৈরি করে ফেলতে পারেন। তবে হাতে মাখা ভর্তা কিন্তু খুবই মজা হয়। তো এরপর আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি নিয়েছি। আর মাওয়া ঘাটের এই ইলিশের লেজা ভর্তাটিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলেই কিন্তু ভর্তাটি খেতে মজা হয়। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমি প্লেটে নিয়ে এরপর কিন্তু আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে পিষে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে পিষে নরম করে নেবার পর আমি এখানে শুকনো মরিচ যে আমি রেখেছিলাম ডলে, ওটাও দিয়ে দিয়েছি। আবার হাতের সাহায্যে খুবই ভালো করে মেখে নিচ্ছি। মাওয়া ঘাটের এই ইলিশের লেজা ভর্তাগুলো কিন্তু ওরা হাতে মেখেই তৈরি করে। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম সেই মাছগুলোকে। মাছগুলোকে কিন্তু আমি কাটা বেছে এরপর হাতের সাহায্যে কিন্তু এরকম করে মানে এরকম গুঁড়া গুঁড়া করে নিয়েছি। এরপর সব কিছু খুব ভালো করে আমি হাতের সাহায্যে ডলে ডলে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম মাছ ভাজার সেই তেলটা, মানে এখানে আমি 2 চামচ পরিমাণ ইলিশের মাছগুলো যে ভেজেছিলাম ওই তেলটাই আমি 2 চামচ দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খুবই মজা লাগবে। মাওয়াঘাটে কিন্তু এই ইলিশের লেজা ভর্তাতে ধনিয়া পাতা দেয়। আরও দিয়ে দিলাম আমি 2 চামচ সরিষার তেল। আরও দিয়ে দিলাম আমি 1 টুকরো লেবুর রস। আবারও সব কিছু দিয়ে খুবই ভালো করে মেখে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে মাওয়া ঘাটের এই ইলিশের লেজা ভর্তাটি এতটা মজাদার, তো কি বলবো, আপনারা যদি তৈরি করে না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না এটা কতটা মজাদার। এরপর আমি এরকম হাতের সাহায্যে কিন্তু গোল গোল করে বানিয়ে নিচ্ছি।
হোটেলে কিন্তু এরকম করেই কিন্তু ভর্তাটি দেয়। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে সার্ভ করে নেবেন। তো তৈরি হয়ে গেল, দেখতেই পারছেন ইলিশ মাছের মজাদার এই লেজা ভর্তাটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার রেসিপিতে একটি করে লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুবই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।